মানুষের প্রবল আগ্রহের একটি বিষয় হল জ্যোতির্বিদ্যা। উপমহাদেশের পর্যবেক্ষণমূলক জ্যোতির্বিদ্যা চর্চার পথিকৃৎ হলেন বিজ্ঞানী রাধা গোবিন্দ চন্দ্র। বাংলাদেশের যশোর জেলায় আঠারোশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন রাধা গোবিন্দ চন্দ্র। জ্যোতির্বিজ্ঞানের প্রাতিষ্ঠানিক শিক্ষাবঞ্চিত এই স্বশিক্ষিত বিজ্ঞানী আন্তর্জাতিক পরিমণ্ডলে অর্জন করেছিলেন সুনাম ও সুখ্যাতি। ঐতিহ্যবাহী যশোর জেলা স্কুলের ছাত্র ছিলেন রাধা গোবিন্দ চন্দ্র। যদিও পরপর তিনবার প্রবেশিকা পরীক্ষায় বসেও তিনি কৃতকার্য হতে পারেননি। প্রথাগত পড়াশোনার প্রতি অনীহা থাকলেও তার পরবর্তী জীবনের কৃতিত্ব ছিল বিস্ময়কর। আকাশে জ্বলা মিটিমিটি করা শোভিত তারা দেখে তিনি জ্যোতির্বিদ্যা চর্চায় ব্রতী হন। রাধা গোবিন্দ উনিশশো সালে যশোর কালেক্টরেট অফিসে মুদ্রা পরীক্ষক হিসেবে তার কর্মজীবন শুরু করেন। দিনের কর্মব্যস্ততার পর রাতে তিনি আকাশ দেখতেন। উনিশশো দশ সালে আগত হ্যালির ধূমকেতু একটি সাধারণ বাইনোকুলার দিয়ে দুই মাস যাবৎ পর্যবেক্ষণ করে প্রাপ্ত তথ্য একটি বাংলা সাময়িকীতে প্রকাশ করেন রাধা গোবিন্দ। এশিয়া মহাদেশের সর্বপ্রথম বিজ্ঞানী হিসেবে উনিশশো আঠারো সালের জুন মাসে নোভা নক্ষত্র পর্যবেক্ষণ করেন রাধা গোবিন্দ চন্দ্র। পরবর্তীতে তার পর্যবেক্ষণ লব্ধ ফলাফল হার্ভার্ড কলেজ মানমন্দিরের পরিচালক ডক্টর এডওয়ার্ড পিকারিং এর কাছে পাঠান এবং ডক্টর এডওয়ার্ড পিকারিং রাধা গোবিন্দের পর্যবেক্ষণের মূল্য উপলব্ধি করে তাকে American Association of Variable Star Observers AAVSO এর সদস্য করে নেন। রাধা গোবিন্দের অধিকাংশ অবদান ছিল আকাশের বিষম তারার উপর। তিনি তার পর্যবেক্ষণ যুক্তরাষ্ট্রের হার্ভার্ড মানমন্দির, ব্রিটিশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশন এবং ফ্রান্সের লিও মানমন্দিরে নিয়মিত পাঠাতেন। উনিশশো আঠাশ সালে ফরাসি সরকার তাকে সম্মানসূচক অফিসার ডি একাডেমিক উপাধি ও পদক প্রদান করে। উনিশশো ছেচল্লিশ সালে অ্যাপসো একটি রোল অব অনার প্রকাশ করে, যাতে দশ হাজার বিষম তারা, ধূমকেতু ইত্যাদি পর্যবেক্ষণ করেছে এমন পঁচিশ জন বিজ্ঞানীর মধ্যে রাধা গোবিন্দ ছিলেন অন্যতম। উনিশশো উনিশ সাল থেকে শুরু করে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত তিনি অ্যাপসোকে সর্বমোট সাঁইত্রিশ হাজার দুইশো পনেরোটি বিষম তারা সম্পর্কে উপাত্ত সংগ্রহ করে দিয়েছিলেন। মহান এই জ্যোতির্বিজ্ঞানী সাতানব্বই বছর বয়সে উনিশশো পঁচাত্তর সালে পরলোক গমন করেন। সমগ্র বিশ্বের মাঝে বাংলার নাম সমুজ্জ্বল করা এই মহান বিজ্ঞানী জ্যোতির্বিজ্ঞান চর্চার এক আলোক দিশারি হয়ে সমগ্র বিশ্বের মাঝে আজীবন অমর হয়ে থাকবেন।